নমস্কার বন্ধুরা, পিএস চারশো চল্লিশ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো রাজ্যের প্রতিটি জেলায় এইচডিএফসি ব্যাংকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকল চাকরি প্রার্থীর জন্য রয়েছে খুশির খবর, এইচডিএফসিতে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের প্রতিটি জেলা থেকে পুরুষ ও মহিলা উভয়ই আবেদন নথিভুক্ত করতে পারবেন। এইচডিএফসি ব্যাংকে কীভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য তোমাদের সাথে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই চলে আসছি পদের নাম। তো এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেগুলি হলো, এখানে নতুন করে customer service officer, data entry operator, office executive সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি শুরু হয়েছে। এরপর চলে আসছি বয়স সীমা। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের এখানে আবেদন করার জন্য বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। এরপর চলে আসছি বেতন সীমা। চাকরি প্রার্থীদের আবেদন করার পরে চাকরি হলে প্রতি মাসে পনেরো হাজার তিনশো টাকা থেকে একুশ হাজার সাতশো টাকা পর্যন্ত শুরুতে বেতন প্রদান করা হবে। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধাও রয়েছে চাকরি প্রার্থীদের। শিক্ষাগত যোগ্যতা যেটি চাওয়া হয়েছে, সকল আগ্রহী চাকরি প্রার্থীদের এখানে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। এছাড়াও উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও এইচডিএফসি ব্যাংকে আবেদন করা যাবে। নিয়োগ প্রক্রিয়া কীভাবে করা হবে না, চাকরি প্রার্থীদের এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, অর্থাৎ লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এইচডিএফসি ব্যাংকে যে যে পদগুলি আছে সেই পদে নিয়োগ করা হবে যোগ্য প্রার্থীদের। আবেদন পদ্ধতি কী আছে? চাকরি প্রার্থীদের এখানে অফলাইন অথবা অনলাইনে আবেদন করতে হবে। এছাড়া উল্লিখিত হোয়াটসঅ্যাপ নাম্বার ও ইমেলের মাধ্যমে আবেদন করা যাবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার আর ইমেলটি ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখে দেবো, তোমরা চাইলে দেখে নিয়ে অ্যাপ্লাই করতে পারো। এরপর চলে আসছি ইন্টারভিউর টাইম। চাকরি প্রার্থীদের এখানে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। ইন্টারভিউ শুরু হবার আগে চাকরি প্রার্থীদের ইন্টারভিউ স্থানে উপস্থিত হতে হবে। ইন্টারভিউ কবে কোথায় হবে বিস্তারিত তথ্য হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল আইডিতে যোগাযোগ করলে তোমরা সঠিক তথ্য জানতে পারবে। অর্থাৎ যেখানে তোমরা অ্যাপ্লাই করবে যে ইমেল আইডিতে বা ফোন নাম্বারে, সেখান থেকেই জানিয়ে দেওয়া হবে যে কোথায় তোমাদের ইন্টারভিউ হবে। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেল আইডি এই ভিডিও ডিসক্রিপশান বক্স থেকে অফিসিয়াল নোটিশ লিঙ্কও পেয়ে যাবে এবং নাম্বার দুটিও পেয়ে যাবে। প্রয়োজনীয় ডকুমেন্টসের ক্ষেত্রে এখানে voter card, Aadhaar card, PAN card, জন্মের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এই ডকুমেন্টসগুলো লাগবে।
এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে আলোচনা করছি। উপরের সম্পূর্ণ তথ্যগুলি শুধুমাত্র N C S dot gov dot in, এটা একটি সরকারি সংস্থা পোর্টাল, এই ওয়েবসাইটের মাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী তোমাদের সাথে আলোচনা করলাম। এখানে আবেদন করার জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না, বিনামূল্যে আবেদন নথিভুক্ত করা হয়। এছাড়াও যদি কোনো রকম টাকা পয়সা চেয়ে থাকে তাহলে সেখানে আবেদন করবে না। তো এটি হচ্ছে সেই অফিসিয়াল নোটিশটি, এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা দেখে নিয়ে যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তারা আবেদন করো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।